কথা হলো আল্লাহু লা আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম ذاتی নাম তবে আমার সিফাতি নাম আছে আর 99টা কয়টা কুলি দাও আল্লাহ ও দু রহমানায়া আইয়মা তাদু ফালাহুল আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রাখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিষ্ণু বলেন মান আহসাহা দাফাল জান্নায় নিরানব্বই নাম যে মুখস্থ করবে এ নামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল তার জন্য এনট্রি নির্ধারণ করে দেবে আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ডাকবে আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া জব্বার ইয়া কাহার ইয়া সত্তার করবেন না ইনশাআল্লাহ এই নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ করে আলহামদুলিল্লাহ তাহলে প্রথম কথা শেষ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ বললেন আয়াতুল কুরসি প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আউট করে বলেন শেষ দুই নাম্বার কথা হলো আমি হলাম আল হাইয়ুল কাইয়ুম शा চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল্লাহাইয়ুল কাইয়ুম পড়েন আল্লাহাইয়ুল কাইয়ুম আল্লাহাইয়ুল কাইয়ুম আল্লাহাইয়ুল কাইয়ুম আল্লাহাইয়ুল কাইয়ুম আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নাম্বার কথা আল্লাহাইয়ু মানে যে কোনোদিন মরে না আপনি তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা মরে গেছে বাবা আমিও আমার ছেলেও নাতিও পতিও সতীয় সব মরে যাবে মরবে না একজন তিনি কে আল্লাহ মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে দা ইমুল হায়া চিরঞ্জীব শাশ্বত কোনো দিন মরবে না সুবান আল্লাহ পট তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে তাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া হচ্ছেন আল চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাই মালাকুল মাউতকে কে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যেই ইসরাফিল ইন দা কোরআন উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বিশ্বনবী হাসানজি কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সারা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ ওয়া আলাম আল্লাহ আর রাসূল ভালো জানে দেখেন কত বিনয়ী ছিলেন যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানেন বিশ্বনবী নতুন কিছু আমাদেরকে জানায় বিশ্বনবী আবার বললেন তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দেই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহম এটা শ্রেষ্ঠ আয়াত বিশ্ব খুশি হয়ে উবাই কাবের বুকে একটা চাপর মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন আইল নিকাল আবুল মঞ্জির হে আবুল মঞ্জির জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ সুবানাল্লাহ পড় তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম আয়াতুল কুরসি

আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহিল হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কাইম সবশেষে আছে আল আলী আল আদিম মোট কয়টা জোরে বলেন আল হাইল কাইম দুটা আল হাই একটা আল কাইয়ুম একটা ওলা ইয়া উদ হেফদু মাও ওয়ালা আলিয়ুল একটা আল আলী আর একটা আদম তাহলে মোট আল্লাহর কয়েকটা নাম আছে এখানে এজন্য এ একটা কোরনের সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা করবেন বিষ্ণু সাইসলাম বলেন মানকরা আয়াতুল কুরশি দুবুরা কুল্লি সলাতিন মথুবাতিন লাম ইয়াম না আগুমিন দোফলিল জান্নাতি ইল্লাল লাল প্রত্যেক ফরোজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরশি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না জান্নাতে প্রত্যেক সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না মল্লে জান্নাতে যেতে পারবেন মল্লেই তাহলে কত ফজিলতপূর্ণ আয়াত বলেন বা তোপা হাতের আমার কলেজের টোকরা ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এ আয়াত করছি পড়বেন এবং বিষ্ণু ইসাহ ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইতা ইলা ফেরাশিক যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে না ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং এন্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন ঠিক প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু আকবার 33 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালা এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পড়ব তাহলে জান্নাতে ঢোকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল করছি এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আসেনা নেই নাই অনেকের সমস্যা বলে হুজুর ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু করেছে বান মেরেছে এগুলো থেকে আল্লাহ আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন অরি ডিস্টার্ব করে আইতল কুর্সি পরে ফুট দিবেন কাছেও আসবেন সুবহান প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আতুল কুর্সি পরবো ঠিক কি না কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ প্রায় পাঁচ সালা জামাতের সাথে পড়বেন তো আত্তুল ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তাও ফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়তুল কুর্সি পড়বেন ইনশাল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটিকে বিষ্ণু ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তাসির আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন

একটি মাত্র আয়াতের তার শেখ করবো সুরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করবো ইনশাল্লাহ বলে এক নম্বর এক নম্বর কথা হচ্ছে আল্লাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহা নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলা আছে বাঁচানেওয়ালা আছে তরানে আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকবেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর রা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রেখেছে আল্লাহ নিজেই রাখছে সুন্দর আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তা আল্লাহর মা বাবা আছে লামিয়ালিদ আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারোর কাছ থেকে জন্ম নেইও নাই সুবহানাল্লাহ পড়বেন না লামিয়ালিদ আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয়-স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি ইন্নানি আনাল্লাহু ইলাহা ইল্লা আনা ফাবুদনি চাই দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তিনি কে লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ফাআবুদনি আমি আল্লাহর ইবাদত করো ওয়াকিমি সলাতালি যিকরি আমার শরণে নামাজ কায়েম করো ইনশাআল্লাহ আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার নাই পিতা তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামে দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে খুদ ফেরাউন পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে বলছে আনা রব্বু কুমুল আহ রব্বু কুমুল আলা আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দিয়া আল্লাহ কোরানি অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহ অলিউল্লাদিনা মানুহ ইফ্রিজ হুম মিনাবদুলুমাতী ইলান্নুর আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লীল্লা দিয়েও পরিচয় পাবেন লিল্লা হিমাফিস জামাওয়া তিওয়াল আর লীল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হান্দু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে তাকে হু হু দিয়ে পরিচয় পাবেন হু অল্লাহ হুল্লে নি লা ইলাহা ইল্লাহু সবানলাহ পড়ো যেভাবে যাবেন ভাবে আল্লাহ পরিচয় আছে নাই এজন্য আল্লাহ ইতুলকুর্সি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই ঠিকই না সব নবীরা ওহেরা সব নবীরা এই দাওয়াত দিয়ে পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাচ গঞ্জ নেই ঠিক কিনা বলেন একেবারে সিম্পল ভেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গোঁচ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কৌমিয়া দূদুল্লাহু মা আলাইকুম ইয়া ও আমার কমের লোকেরা আল্লার ইবাদত কর মা লে কুম্মিন ইলাহীন নৈ তিনি ছাড়া তোমাদের কোনো ইলা নাই আমাদের ইলা একজন বলেন তিনিকে এটাই তাও এটাই অননেস অফ গড আল্লার একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি ক্যান্সারের অ্যানসার আছে কিন্তু শির্খের কোনো অ্যান্সার সবচেয়ে বড় গুনাহ সবচাইতে বড় বড়ো গুনা

কেমতের দিন আখেরাতে তুমি হবা খাসিরিন লুজার গেইনার হবা না সব আমল যদি শীত করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তেলাওয়াত বাতিল সব বাতিল যদি শীত করেন যদি মাজার যে সেজদা দেন যদি বাবার কাছে চান এরকম ডাকাইতেছে না নেই মাজারে যে শেষ দেয় বাবার দরবারে জেলাফালাফি লাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে না নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাও আনকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামাতি বিকরাবিল আরদি খাতায়া কিয়ামতের দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহ দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বস্তার মধ্যে যদি না থাকে তাহলে পুরো জামিন পরিমাণ বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব পুরো জামিন পরিমাণ পরিমাণ গুণা কিন্তু এই গোনার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো জামিন পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বাঁচানোর মালিক কে আওয়াজ করে বলেন আমাদের ইলাহ কয়জন সন্তান না হলে চাইবো কার কাছে দারিদ্রতা আসলে ধনাঢ্যতা চাইবো কার কাছে অসুস্থতা থাকলে সুস্থ হওয়ার জন্য হাত তুলবো কার কাছে কত বাহাতের ভাইরা খেয়াল থাকবে দিস ইজ কল তাওহিদ আল্লাহ তাওহিদের কথা দিয়ে আয়াতুল কুরসি শুরু করেছেন নিজের পরিচয় দিয়েছেন বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু এক নাম্বার কথা ডান মোট কথা